বিপিএল দু হাজার পঁচিশ খুলনা টাইগার্সকে দুই উইকেটে হারিয়ে ফাইনালে চিটাগাং কিং। প্রথম প্লে অফে রংপুর রাইডার্সকে হারিয়ে খুলনা টাইগার্স দ্বিতীয় প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করে। দ্বিতীয় প্লে অফে ফরচুন বরিশালের কাছে হেরে চিটাগাং কিং তৃতীয় প্লে অফে খুলনা টাইগার্সের মুখোমুখি হয়। আজ ফাইনালে ওঠার লড়াইয়ে চিটাগাং কিং খুলনা টাইগার্স একে অপরের মুখোমুখি হয় এবং প্রথমে ব্যাটিং করতে নেমে খুলনা টাইগার্স নির্দিষ্ট বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তেষট্টি রান সংগ্রহ করে। খুলনা টাইগার্স প্রথমে ব্যাটিং করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেনি। প্রথমে মেহেদী হাসান মিরাজকে হারায়। মেহেদী হাসান মিরাজ ছয় বলে দুই রান করে আউট হন। খুলনার হয়ে সর্বোচ্চ তেষট্টি রান করেন হেটমায়ার। চারটি ছয় এবং ছয়টি চার ছিল তার তেষট্টি রানের ইনিংসে। দ্বিতীয় সর্বোচ্চ একচল্লিশ রান করেন মাহাদুল হাসান অঙ্কন, তিনটি ছয় একটি চার ছিল তার ইনিংসে। এবং তৃতীয় সর্বোচ্চ উনিশ রান করেন মোহাম্মদ নাইম বাইশ বল খেলে। এছাড়া রোজ ছয় বল খেলে কোনো রান করতে পারেননি। জ্যাসন হোল্ডার পাঁচ বলে বারো রান করে অপরাজিত থাকেন। খুলনা টাইগার্স ছয় উইকেট হারিয়ে একশো তেষট্টি রান করে বিশ ওভারে। চিটাগাং কিংয়ের হয়ে বোলিং করেন ফের্নান্ডো, চার ওভার বোলিং করে সাতাশ রান দিয়ে দুই উইকেট নেন। আরাফাত সানি দুই ওভার বোলিং করে দশ রান দিয়ে এক উইকেট নেন। আলিস আল ইসলাম চার ওভার বোলিং করে চোদ্দ রান দিয়ে এক উইকেট নেন। একশো ছেষট্টি রানের জবাব দিতে নেমে চিটাগাং কিং খুব একটা সুবিধা করতে পারেনি। উদ্বোধনী ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন মাত্র ছয় বল খেলে চার রান করে আউট হন এবং ক্লার্ক চার বল খেলে চার রান করে আউট হন। চিটাগাংয়ের হয়ে খাজা নায়েব সর্বোচ্চ ছচল্লিশ বলে সাতান্ন রান করেন, তিনটি ছয় ও চারটি চারের সাহায্যে। দ্বিতীয় সর্বোচ্চ চল্লিশ রান করেন পঁচিশ বলে হোসেন তালাত, পাঁচটি চার একটি ছয়ের সাহায্যে। এবং তৃতীয় সর্বোচ্চ আঠারো রান করেন আরাফাত সানি, তেরো বলে আঠারো রান করে অপরাজিত থাকেন এই ব্যাটসম্যান। এছাড়া শামীম হোসেন সাত বলে পাঁচ রান, মোহাম্মদ মিথুন আট বলে সাত রান, খালেদ আহমেদ দুই বলে শূন্য রান করে আউট হন। চিটাগাং কিংয়ের জয়ের নায়ক আলিস আল ইসলাম সাত বলে সতেরো রান করেন, দুটো চার ও একটি ছয়ের সাহায্যে। খুলনার হয়ে বোলিং করেন মুশফিক হাসান, তিন ওভার বোলিং করে বত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন। হাসান মাহমুদ চার ওভার বোলিং করে চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন। নাসুম আহমেদ চার ওভার বোলিং করে একুশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। অলরাউন্ড পারফরমেন্স করে ম্যান অব the match নির্বাচিত হন আলিস আল ইসলাম। চার ওভার বোলিং করে চোদ্দ রান দিয়ে এক উইকেট নেন আলিস আল ইসলাম। সাত বলে সতেরো রান করে অপরাজিত থাকেন। এরই সুবাদে ম্যান অব the match নির্বাচিত হন তিনি। চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যাশা নিয়ে আগামী শুক্রবার ফরচুন বরিশালের মুখোমুখি হবে চিটাগাং কিং।